হচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু একদম নতুন, হ্যাঁ আগে ছিল না কালারটা। এটা হচ্ছে দুইশো ছত্রিশে ফ্লোরিনা পার্পেল। আর এটা হচ্ছে হ্যাঁ প্রিন্টের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, হ্যাঁ একদম নতুন আপডেট কালার, হ্যাঁ ঠিক আছে।
প্রিন্টের মধ্যে না হচ্ছে নর্মাল দুশো ছত্রিশের।
এই কালারটা আমাদের কাছে চলে আসে নতুন কালারের মধ্যে। তো যারা নিতে আগ্রহী যে একটু বাজেটটা মানে আমার অল্প ছোট ফ্যামিলি বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা। এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর Wholesale Electro B D এইটা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখতেছে মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
কত ভাই?
আঠাইশ হাজার নয়শো টাকা, আঠাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন হোলসেল ইলেকট্রো বিডিতে ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটারের ফ্লোরিনা পার্পেল কালারের এই ফ্রিজটি।
মানে তিরিশও না উনত্রিশও না। যেহেতু কাস্টমার বান্ধব একটি শোরুম হোলসেল, আপনাকে কিন্তু এটা অবশ্যই দেওয়া লাগবে।
অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব, তবে দাম বাড়বে বাড়ার আগ পর্যন্ত এই প্রাইসটা থাকবে। যদি কোনো কারণে দাম বেড়ে বেড়ে যায় সেটার জন্য আমরা আবার নিশ্চয়ই আবার নতুন আপডেট দিব। আপডেট না আসা পর্যন্ত, প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত এই ফ্রিজটা আমরা আঠাইশ হাজার নয়শো টাকায় রাখবো আপনার কাছে।
আঠাশ হাজার নয়শো টাকা, এটা তো একটা ইতিহাস সৃষ্টি হইলো ভাই, একটা ইতিহাস সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এটাই আমাদের আজকে চমক। জি, আসলে এই প্রাইসে ছিল না, তো আমরা আরেকটু কম বাজেটের মধ্যে কাস্টমারদের জন্য নিয়ে আসলাম এটা।
আচ্ছা ঠিক আছে।